আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার মদিনা ইলেকট্রনিক প্রোভাইডার সাব্বির আহমেদ থানা আতাইকুলা কুচিয়া মারা বাজার জেলা পাবনা ফোন নম্বর জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স থ্রি ফাইভ ডাবল থ্রি সেভেন নাইন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মিত্তিকা ফিডমিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম এই মৃত্তিকা গ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুরা থানা আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার বসে অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয় যে খাবার গাভী গরু সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায় আর গাভী গরু সার গরুর অনেক প্রিয় একটি খাবার আমাদের এই আগ্রো ফিডে মিক্সার বুঝি আর এই মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে তদ্রুপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত ডিলার মদিনা ইলেকট্রনিক প্রোভাইডার সাব্বির আহমেদ থানা আতাইকুলা মারা বাজার জেলা পাবনা ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স থ্রি ফাইভ ডাবল থ্রি সেভেন নাইন যারা কুচিয়ামারা আতাইকুলা পাবনার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার 사브리바이스다 주가족 컬레. মৃত্তিকা আগ্রো ফিডের তিরিশ সাইডে মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং সার গরুকে খাওয়াতে পারবেন সাব্বির ভাইয়ের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড যে ফিড আপনার গবাদি পশুর পাশ করবে না আমরা অনেক সময় দেখে থাকি যে খামারে যদি দশটা গা গরু থাকে তাহলে পাঁচটার আপনার কনসেপ্টের সমস্যা হচ্ছে এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনোই সমস্যা থাকবে না কারণ এটা টোটালি অর্গানিক ফিড সামনে কুরবানি সিজন যারা ফ্যাটারিং মরদাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন একটা নির্দিষ্ট সময়ের আগেই গরু রুষ্ট পুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুটাম অধিকারী আপনি যদি আপনার খামারে সঠিক মানে দানাদার খাবার যুক্ত করতে না পারেন তাহলে আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন আর আমরা কিন্তু পরীক্ষিত আমাদের খামারে বছরে বা বছরে এই খাবার যুক্ত করে রেখেছি আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে সেই আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা আগ্রোফিডে মিক্সার বসে অনেক আগেই যুক্ত হয়ে গেছে আমাদের এই খাবারের ভিতর মূলত রয়েছে সোয়াবিন খোল নারিকেলের খোল বাদাম খোল আস্ত গোমের ভুষি মাছকালায় ভুষি খেসারি ভুষি অ্যাঙ্কার ভুষি সিজিএফ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন এভাবে আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যে খাবার গাভি গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং সার গরুকে খাওয়ালে দ্রুত রুষ্ট পুষ্ট হবে এবং গাভি গরু সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন আর এমিত্তিকা আগ্রহ ফিড মিল থেকে একদম সহজ সার্থে ডিলার নিয়োগ চলছে এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না আপনার এলাকায় আপনি যতটুকো মাল বিক্রি করতে পারবেন তদ্রুপ আমাদের এখান থেকে ততটুকো মাল নিয়ে আপনি যাত্রা আপনি শুরু করতে পারবেন আর মিত্রিকা Agrofeed মিক্সার বুশের যাত্রা শুরু করতে কি আহামরি মূলধনের প্রয়োজন আহামরি মূলধনের প্রয়োজন নেই অল্প পুঁজি নিয়ে মিত্রিকা Agrofeed মিক্সার বুশের যাত্রাটি আপনি শুরু করতে পারবেন আর আজকে আমরা যে 30 টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি সেই 30 টি উপাদানের সাথে আপনাদের একে একে পরিচয় করিয়ে দেই চলুন আমরা এখানে মূলত ভোট থাকি একদম প্রিমিয়ার কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের ভুট্টা এখানে আমরা ছোলা সোলার পরিমাণটা ইউজ করে থাকি এটা ছোলা সোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা এটা সয়াবিনের খোল এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয় এটা হচ্ছে ধন বীজ এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু সার গরুর জন্য ভালো মানের খাবার এটা আস্ত গোম এ গোমগুলো ইউজ করা হয় ক্র্যাশিং করে দেওয়া হয় টাঙ্কারের ডাল একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল এটাও ক্র্যাশিং করে দেওয়া হয় এটা আস্ত মাসকালা এই মাছ এটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা এই মাছ ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি এটা সেলুন ডাবল বা কাতিকালা আখ্যায়িত এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় আমরা এখানে ধানের ক্ষতটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকে মোটরের ভুষি মোটরের ভুষি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময় এটা মাস কালার ভুষি যা গাভী গরু বৃদ্ধিতে সহায়ক এটা বাদামের খোল বাদামের খোল এখানে ব্যবহার করা হয় মসুরের ভুষি এখানে মসুরের ভুষিও ব্যবহার করা হয় এটা সিজিএ প্রোটিন মাত্রা অনেক ভালো এটাও আমরা ব্যবহার করে থাকি এটা মসুরের ভুষি এটা দেশি মসুরের ভুড়ি আমরা ব্যবহার করে থাকি এটা এলসি মসুরের ভুষি এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি সয়াবিনের ভুষি বা হালস যে যেটাই বলে এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি এটা অনেক ভালো মানের একটা খাবার এটা গম ভুষি একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুষি এখানে দেওয়া আছে আছে অ্যাংকারের ভুষি এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি এখানে অ্যাংকারের ভুষি প্রচুর পরিমাণে ব্যবহার শুট নারিকেলের খোল মেরিকো কোম্পানির এ নারিকেলের খোল এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক অত্যন্ত বটন সমৃদ্ধ খাবার এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টন কে টোন একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম এই তিরিশটি উপাদান দিয়ে মূলত আমরা একটি মিক্সার ভুষি অর্থাৎ নানাদার খাবার তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং পটিন সমৃদ্ধ খাবার যে খাবার গাভী গরু সার গরুর অনেক প্রিয় একটি খাবার আমাদের এই মৃত্তিকা আগ্রফিরে মিক্সার আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইরা আছেন তারা চাইলে ওয়ানটেজ স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের আমাদের এই পণ্যটি নিয়ে দেখতে পারবেন সুন্দরবন কুরিয়ার নিয়মটা বলে দেই মালের ওজন কেজি যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাঙ্ক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা আগ্রো ফিডে মিক্সার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকে মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে আতায়গুলা পাবনার উদ্দেশ্যে তিনশো আশি বস্তা দুটনে গাড়িটি কিভাবে লোড করা হয় তার সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো আমাদের অভিজ্ঞ লোক কীভাবে টালিটি ছাড়ছে তারপর ট্রাক ড্রাইভার মালগুলো বুঝে নিচ্ছে এভাবে যখন মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার বসিয়ে গাড়িগুলো আনলোড করবেন ট্রাক ড্রাইভার থেকে টালি দ্বারা মালগুলো বুঝে নেবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন আমরা আবারও অন্য কোনো ডিলার পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব সর্বশেষ আরও একটি কথা বলে দেই এই কোম্পানির মালিক মৃত্তিকা আগ্রোফিড পুপাইটার মোহাম্মদ আব্দুল কাদের পাবনা জেলা ভাঙ্গুরা থানা